কখন যে আসে। হ্যাঁ, আমি তোর জন্যই অপেক্ষা করছি মুন্না।
এখানে কেন? ভেতরে চল, আয়।
না, আগে তোর সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে মুন্না। আমি
তুই এমন করছিস কেন? কি হয়েছে? চাকরিতে প্রমোশন হয়েছে, তোর তো খুশি থাকার কথা।
একটা দুর্ঘটনা আমার সেই খুশিটাকে দুঃখের সাগরে ফেলে দিয়েছে।
দুর্ঘটনা?
হ্যাঁ, আমার এখন জীবন মরণ সমস্যা চলছে মুন্না।
কি কি হয়েছে তোর?
মুন্না ভাই আমার, এই বিপদ থেকে একমাত্র তুই পারিস আমাকে উদ্ধার করতে।
আমি?
আমি আইনের লোক, আইনের শিকলে আমার হাত পা বাঁধা। অনেক সময় আইন যা পারে না, গুন্ডারা তা পারে। তুই তো একটা গুন্ডা। যত টাকা চাস আমি তোকে দেব।
আর্জু!
বল মুন্না, আমাকে তুই এই বিপদ থেকে উদ্ধার করবি? আমি জানি তুই আমার মায়ের পেটের ভাই না, তবু আমার বিশ্বাস।
না আর্জু না, আমি তোর ভাই। নিজের জীবন দিয়ে হলেও আসামিকে আমি তোর কাছে হাজির করবই। হ্যাঁ।